আসসালামু আলাইকুম। সর্বশেষ প্রকাশিত কিছু সংশোধিত গেজেট এবং একটি বাতিলকৃত গেজেট আপনাদের মাঝে আমি এখন দেখাতে চলেছি। তো আপনারা ইতিমধ্যে শত শত বাতিল গেজেটের একটা তালিকা এবং নতুন সংশোধিত পুনর্বহাল গেজেটের তালিকা এই ভিডিও দেখে এসেছেন আশা করি। যদি আপনি ভিডিও দেখে না থাকেন, তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গত 11 তারিখের যে প্রকাশিত গেজেটগুলো সেটা দেখতে পারেন। তো আজকে আমি যে গেজেটগুলো দেখাবো, প্রথমে একটা বাতিল গেজেট দিয়ে শুরু করি। এটা হচ্ছে বাতিলকৃত বেসামরিক গেজেট, জেলা সিরাজগঞ্জ। এনার নাম মনীষা রঞ্জন রায়, গেজেট নম্বর 2945, পিতার নাম মৃত মতিলাল রায়। এনার গ্রামের নাম একডালা, ডাকঘর একডালা, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। এটা ছিল বাতিল বেসামরিক গেজেট। তারপরে এখানে রয়েছে সংশোধিত শহীদ বেসামরিক গেজেট, গেজেট নম্বর 797, শহীদ সৈয়দ আমির হোসেন জাফর, পিতার নাম মৃত সৈয়দ মফিজুল হোসেন, গ্রাম দক্ষিণ কামারগ্রাম, ডাকঘর দক্ষিণ কামারগ্রাম, বোয়ালমারী উপজেলা, জেলা ফরিদপুর। এটা সংশোধিত শহীদ বেসামরিক গেজেট। তারপর এখানে একটা রয়েছে সংশোধিত বেসামরিক গেজেট, জেলা খুলনা, গেজেট নাম্বার 1267, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনসুর খান, পিতা মোহাম্মদ মুজাহার ফকির, এনার গ্রাম কাশীপুর, 10 নম্বর holding, SAO cross road, Daulatpur, Khalishpur উপজেলা, জেলা খুলনা। এটা সংশোধিত বেসামরিক গেজেট। তারপর এখানে রয়েছে সংশোধিত সেনাবাহিনী গেজেট, জেলা নরসিংদী, গেজেট নম্বর 2867, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোনা মিয়া, পিতা মৃত মোহাম্মদ নসিবুল্লাহ, গ্রাম মাধবদী, ডাকঘর সাদারচর, শিবপুর, নরসিংদী। নরসিংদী জেলার এটা সেনাবাহিনী গেজেট সংশোধিত। তারপরে এখানে রয়েছে বাগেরহাট জেলা। বাগেরহাট জেলার এটা সংশোধিত বেসামরিক গেজেট, গেজেট নাম্বার 3241, নাম মুজাফফর হোসেন, পিতা মৃত মনিরুদ্দিন শেখ, গ্রাম শ্রীফলতলা, দক্ষিণপাড়া, রামপাল, বাগেরহাট। এটা ছিল সর্বশেষ তথ্য আমার কাছে, যেখানে কিছু সংশোধিত গেজেট প্রকাশ হয়েছে এবং একটা বাতিল হয়েছে, সেটার তথ্য আমি জানিয়ে দিলাম। তো গেজেট প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদের মাঝে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি, সেজন্য আপনারা আশা করি আমার ভিডিওগুলো দেখবেন এবং পাশে থাকবেন, তাহলে নতুন নতুন তথ্য এবং সঠিক তথ্য আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারি। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।